আমরা মানে আমাদের যে চাহিদা আছে, আমাদের যে অগ্রাধিকারগুলো আছে, সেগুলোর আলোকে এটা আমরা সাজাবো। আমরা চাই না যে কেউ এসে আমাদেরকে বলে দেব যে তোমরা এই খাতে কাজ করো। কারণ আমরা যদি আমাদের ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান দেখি, যে আমাদের জাতীয় অভিযোজন যে প্ল্যান আছে, কর্মসূচি আছে, সেখানে একশো তেরোটা খাত আছে। তার সাথে আগামীতে হয়তো আমরা আরো স্বাস্থ্যের কিছু বিষয় নিয়ে আসবো। তো কাউকে আমাদের বলার প্রয়োজন নাই যে তোমরা এই কাজ করো। আমরা যেটা বলবো, আমরা এই কাজ করতে যাচ্ছি এবং তোমরা যদি এখানে উন্নয়ন সহযোগী হিসাবে তোমরা যদি এখানে অংশীদার হতে চাও, তোমরা হতে পারো। এবং আমার মনে হয় সেই আগ্রহটা তাদের আছে।
তবে আপনি আপনার বক্তব্যে বললেন যে অতীত ভুলে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাই।
না, অতীত ভুলে বলে নাই, আমি বলছি অতীত নিয়ে কোনো আলোচনা হয়নি। আপনাদের প্রশ্ন করাটা সহজ করে দিয়েছি।
আমি আমি বলি, এখানে কি কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কোনো কথা হয়েছে?
না, আর একটা বিষয় হলো উনি শেষ করুন।
রাজনৈতিক সম্পর্ক ডেভেলপমেন্টের যে, আমরা তো জানি যে নির্বাচনের আগে একটা ছিল।
দেখেন, আপনি যখন, আচ্ছা আমি বলি বলি আপনার প্রশ্নটা বলছি, সম্পর্কটা হচ্ছে সার্বিক। আমরা সম্পর্ককে কখনো রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এভাবে ভাগ করি না। দেখা যেতে পারে যে আপনি যে হয়তো সম্পর্কের কথা আপনি ভাবছেন বা মানে ইঙ্গিত করছেন, তার চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে জলবায়ু, পরিবেশ, টেকসই উন্নয়ন, এগুলি নিয়ে আমাদের সম্পর্কটা কি হবে। আর এটাই হচ্ছে কিন্তু আমার রেমিট। আমি অন্যান্য বিষয়ে আমি মানে কথা বলবো না, তবে আমি মনে করি এটা এমন একটা বিষয় বা এমন একটা সাবজেক্ট যেটার উপরে ভর করে বর্তমানে আমাদের যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাকে আরো গভীর করা এবং এখানে নতুন মাত্রা যোগ করা।
একটি
মাননীয় মন্ত্রী,
মন্ত্রী মহোদয়, একটা বিষয় ডিবেট ছিল দীর্ঘদিন ধরে, সেটা হচ্ছে যে উন্নত দেশগুলো মানে আমাদের মতো দেশগুলোতে যে অন্যান্য সহযোগিতা করে সেগুলো দীর্ঘদিন ধরে বাদ দিয়ে যাই দিচ্ছে তারা বলছে যে আমরা পরিবেশে দিচ্ছি, কিন্তু আমাদের মতো দেশগুলো বলছে যে না, তোমরা জলবায়ুর জন্য আলাদা ফান্ড দাও। সেই বিষয়ে আলোচনা হয়েছে কিনা এবং আমাদের কি তারা সরাসরি কোনো কিছু মানে ফান্ড করার সুযোগ আছে কিনা, নাকি যে আন্তর্জাতিক যে জলবায়ু তহবিল আছে সেখান থেকে নেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে, এই বিষয়টা যদি।
না দেখেন, না দুটো আছে। একটা হচ্ছে যে মানে আপনি যদি ইউএনএফ ট্রিপল সির কথা বলেন, সেটা তো হচ্ছে একটা মানে গ্লোবাল কালেকটিভ একটা ইয়ে। তার বাইরেও কিন্তু আমাদের জলবায়ু নিয়ে আমাদের সম্পর্ক আছে। যেমন আমাদের ব্রিটেনের সাথে আমাদের ক্লাইমেট পার্টনারশিপ আছে। কয়েকদিন আগে আমরা জাপানের সাথে একটা চুক্তি সই করেছি, আগামীতে একটা দক্ষিণ কোরিয়ার সাথে করতে পারি। সুতরাং দুটা কিন্তু মানে একই সাথে এক্সিস্ট করতে পারে। সুতরাং এখানে বাইল্যাটারাল আমরা আজকে যে আলোচনাটা করছি, এখানে একটা আন্তর্জাতিক প্রেক্ষাপট ছিল। যেমন আমরা কি বলেছি, আমাদের U N F triple C COP process, সেখানে আমরা একসাথে কিভাবে সহযোগিতা করতে পারি। আরেকটা এরিয়া হচ্ছে একটা গ্লোবাল প্লাস্টিক ট্রিটি, একটা চুক্তি, সেটা বর্তমানে নেগোসিয়েশনে আছে, সেখানেও বাংলাদেশ এবং আমেরিকা যদি আমাদের পজিশন একই হয় সেখানে আমরা কিভাবে কাজ করতে পারি। তো সেটা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে। তো স্বাভাবিকভাবে একটা দেশের সাথে যদি আমাদের সুসম্পর্ক থাকে তখন সেই আন্তর্জাতিক পর্যায়ে আমাদের দুই দেশের একটা অ্যালাইনমেন্ট হয় যে আমরা দুইজন ঠিক আছে, ওখানে হয়তো দশটা ইস্যু আছে, দশটার মধ্যে আমরা বলতে পারি এই তিনটা ইস্যুতে আমরা একসাথে কাজ করব, সেটাই সাধারণত হয়ে থাকে। সেই আলোচনাটা ভিন্ন। আজকে আমরা যে আলোচনা করেছি সেটা হচ্ছে বাইল্যাটারাল, আমাদের দুই দেশের মধ্যে কি হবে, মানে হিউম্যান সিকিউরিটি। আমরা মানে এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আমরা অধিকারের কথা বলি, তবে সেটা তো আমাদের সংবিধানের মধ্যেই আছে, আর্টিকেল পনেরোতে আছে। আমি আপনার তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলি হচ্ছে হিউম্যান সিকিউরিটি। তো সেটা নিয়ে আপনি যেটা বলছেন যে রাজনৈতিক কোনো অধিকার নিয়ে কোনো কথা না, সেগুলো নিয়ে কোনো কথা হয়নি। কারণ আমার মনে হয় যেভাবে আমরা সম্পর্কটা দেখছি অন্তত এই মন্ত্রণালয় থেকে, সেটা হচ্ছে পরিবেশ, জলবায়ু এবং টেকসই উন্নয়ন এবং দুর্যোগের প্রেক্ষাপটে আমরা বাংলাদেশ কিভাবে আমাদের অভিযোজন যেই পরিকল্পনা আছে সেটা আমরা বাস্তবায়ন করতে পারি। এখন পরের প্রশ্ন করেন না যে আপনার politics এ কোনো অভিযোজন দরকার আছে কিনা, সেটা দরকার নেই।
আপনি বলছেন আপনি বলছিলেন যে নাসার স্যাটেলাইটের মাধ্যমে দক্ষিণ এশিয়াতে যখন ঢুকবে তখন বাংলাদেশ এটা পেতে পারে এবং এটার জন্য টাকা দিতে হয়।
রোহিঙ্গা সম্পর্কে।
না, এটার জন্য টাকা দিতে হবে না।
মানে নাসা
এটা এখন পর্যন্ত যেটা হচ্ছে এটা হয়তো আপনার সাধারণত এখন কি হয়, আমরা যখন কোনো জায়গা থেকে ধরুন আমি জানতে চাচ্ছি যে এখন কক্সবাজারে কি হচ্ছে বা আমার সাঙ্গু রেইন ফরেস্টে কি হচ্ছে, সেটার জন্য আমাকে ইমেজগুলো কিনতে হয় এবং আপনার কস্টটা নির্ভর করবে আপনার রেজলিউশনের উপরে। একটা হতে পারে যে আমার এই পুরো বিল্ডিং এর ছবি দিবে, আরেকটা হচ্ছে আপনার এই মাইক্রোফোনে কি লেখা আছে সেটা আমাকে জানাবে রেজলিউশন। আমি যত বেশি রেজলিউশন চাইবো আমাকে তত বেশি অর্থ দিতে হবে। তবে এই ক্ষেত্রে যেটা আমাদের কথা হয়েছে, আমরা বলছি যে এখানে আমাদের পক্ষে কোনো মানে ফি দেওয়া সম্ভব না, আমরা চাইবো সেটা যেন আমরা ফ্রি পেতে পারি। আর বাংলাদেশেরও যেহেতু নিজস্ব পরিকল্পনা আছে, আমাদের বঙ্গবন্ধু দুই নিয়ে একটা আলোচনা এখন চলছে, তো আমরা যদি কিছু আপনার বিষয় আমরা যদি ফ্রি অফ কস্ট পেতে পারি তাহলে সেগুলো তো আমাদের আবার নিজস্ব স্যাটেলাইটে থাকার প্রয়োজন নেই, তখন সেখানে আমরা অন্য বিষয় নিয়ে আমরা আলাপ করতে পারি। তো সেটারও একটা ধারণা আমরা পাবো যে আমরা কি কি বিষয়ে তারা আমাদেরকে তথ্য দিবে। তবে যেটা বলছে যে ধরেন বন্যা, আপনার হিমালয় পর্বতে সেখানে যদি বরফ গলে ওই পানিটা বাংলাদেশে কবের মধ্যে এসে পৌঁছাবে, বা আমার সমুদ্র পৃষ্ঠের উচ্চতা কি হচ্ছে, বা বন কোন জায়গায় উজাড় হচ্ছে, আমরা যেটা বলি ক্লাইমেট চেঞ্জের লস অ্যান্ড ড্যামেজ, ওই তহবিলের কথা, আসলে লস অ্যান্ড ড্যামেজটা কোন জায়গায় হচ্ছে এখন তো সেটা আমার বোঝা সম্ভব না। আমরা সুন্দরবনে কিছু স্মার্ট পেট্রোলিং করি, বাট এটা হচ্ছে সারা দেশের একটা স্মার্ট একটা পেট্রোলিং, যে কোথায় কি হচ্ছে এই তথ্যগুলো আমরা জানবো। তারপরে আরেকটা হচ্ছে ধরেন আপনার দূষণ, যেটা সম্প্রতিকালে যেটা একটা গবেষণা আসছে সেটা হচ্ছে পৃথিবীর যে দশটা নদী সবচেয়ে বেশি প্লাস্টিক দূষণ তারা ক্যারি করে, তার মধ্যে দুটো হচ্ছে কিন্তু বাংলাদেশে। এবং এই দূষণটা কিন্তু শুধু বাংলাদেশের দূষণ না, আপনার পার্শ্ববর্তী দেশগুলোর দূষণও বাংলাদেশের নদী হয়ে বে অফ বেঙ্গলে যাচ্ছে। তো আমাদের জন্য বে অফ বেঙ্গল, অনেকে হয়তো ভাবতে পারে বে অফ বেঙ্গল হচ্ছে মানে স্ট্র্যাটেজিক, এটার একটা মিলিটারি আছে। আমরা দেখি পরিবেশের দিক থেকে যে সেটা যদি দূষিত হয়ে যায়, কারণ বে অফ বেঙ্গলটা দেখবেন এটা কিন্তু একটা মানে চারিদিকে এটা ঘেরাও করা, তাহলে ওই বর্জ্যটা কোথায় যাবে? তা আমাদের জন্য প্লাস্টিক ম্যানেজমেন্ট ইম্পর্টেন্ট। আর ওই বে অফ বেঙ্গলের মাছও আমরা নিচ্ছি, আমাদের জীবিকা এটার উপর নির্ভরশীল। তো আমাদের জন্য বে অফ বেঙ্গলটা ওই কারণে পলিউশনের দিক থেকে ইম্পর্টেন্ট।